আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ, দেখতে পাচ্ছেন আজকে কত ডলার ইনকাম করেছে। তো এখানে হচ্ছে সে বারো ডলার প্রফিট করছে। তার ট্রেড সংখ্যা দেখুন, অল্প কিছু ট্রেড করছে। এখানে জাস্ট স্ক্যাল্পিং করে ছোটো ছোটো কিছু এন্ট্রি নেওয়া, ছাব্বিশ সেন্ট, সত্তর সেন্ট, বাহাত্তর সেন্ট, এক ডলার আঠারো সেন্ট, আশি সেন্ট, তিন ডলার ছিয়ানব্বই, এক ডলার, এক ডলার, দুই ডলার বাহান্ন। তো এই হচ্ছে টোটালটা এন্ট্রি দেখতে পাচ্ছেন। দুইটা হচ্ছে সিগন্যাল এন্ট্রি আর বাকি ছোট ছোট কিছু এন্ট্রি নিয়েছিল। তো এভারেজটা কিন্তু তার অল্প কিছু ট্রেডের মাধ্যমে তার অলরেডি দশ ডলার প্লাস হয়ে গেছে। তার মানে ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো এরকম যারা আসলে অনেক আছে যে টার্গেট বেশি নেয় না, অল্প অল্প ইনকাম করতে চায়, তো তাদের জন্য বেস্ট একটা ইনকাম হয়ে যেতে পারে। তো যারা আসলে গাইডলাইন মেনে চলবে তাদেরকে এরকম ডেলি পসিবল। সো যারা কাজ করতেছেন অবশ্যই নক দিবেন, ভিডিও ডিসক্রিপশন নিয়ে ফেসবুক লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। গাইডলাইনের মাঝে থাকলে ভালো স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা কাজ করতেছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।